Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সাথে বংশগতি চ্যাপ্টারটা তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য বংশগতি চ্যাপ্টারটার ওপর বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন ডিসকাস করতে। এইটা ধরে নিতে পারো আমার তরফ থেকে তোমাদের জন্য সাজেশন, যেখানে আমরা মাধ্যমিক পরীক্ষায় বংশগতি চ্যাপ্টারটা থেকে কি কি টপিকগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকে নিয়ে আলোচনা করতে চলেছি এবং এখানে আমরা বংশগতি চ্যাপ্টারটার ওপর বিশেষ কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব এবং সেখানে কিন্তু আমরা সমস্ত কোশ্চেন গুলো এবং তার সাথে সাথে সেই কোশ্চেন ওরিয়েন্টেড কোন কোন টপিক রয়েছে, যে টপিক গুলো আমাকে ভালোভাবে জেনে যেতে হবে, এই কোশ্চেনটা থেকে কত রকম টাইপের কোশ্চেন হতে পারে, সেই রকম বিষয়গুলোও কিন্তু আমি অল্প অল্প করে বলে দেবো, যাতে সবার কাছে একটা সম্যক ধারণা তৈরি হয় বংশগতি চ্যাপ্টারটার ব্যাপারে যে কোন কোন জায়গাগুলো স্যার ইম্পর্টেন্ট এবং কোন কোন জায়গাগুলো পড়তে হবে। প্রথম কথাই বলি, বংশগতি চ্যাপ্টারটা কিন্তু কোনো রকমেই এরম কোনো চ্যাপ্টার না যেটা যে পুরোপুরি মুখস্থ করে বা ইম্পর্টেন্ট টপিক পড়ে আমি উতরে দেব, ঠিক আছে? বংশগতি অঙ্কের মতন চ্যাপ্টার, অঙ্কে যেরকম হয় না
যে অঙ্কের মধ্যে চারটে অঙ্ক করলাম, বলে দিলাম যে হ্যাঁ এবার আমি পুরো সাবজেক্টে বা পুরো চ্যাপ্টারে যত অঙ্ক আছে সব পারবো, এরকম হয় না। অঙ্কের জন্য সবটা করতে হয়, তাই তো? বা সব কটা সূত্র ভালো করে শিখতে হয়। ঠিক এরকম ভাবে বংশগতিতেও কিন্তু সব কটা সূত্র, নিয়ম সমস্ত কিছু ভালোভাবে না জানা থাকলে, কনসেপ্ট না থাকলে বংশগতির উত্তর করা কিন্তু চাপ আছে। চল তাহলে সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অটোজোম নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য। অটোজোম নিয়ন্ত্রিত কয়েকটি বৈশিষ্ট্যের নাম বলতে চাইছে এবং অটোজোম নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য এখান থেকে আমরা কি পাচ্ছি, অটোজোম এবং সেক্স ক্রোমোজোম সংক্রান্ত বৈশিষ্ট্যগুলোর কথা বলছে। কি কি? Autosome and sex chromosome, autosome এবং সেক্স ক্রোমোজোম। তো এই জায়গাটা কিন্তু ভালো করে পড়তে হবে। মানুষের ক্ষেত্রে অটোজোমের সংখ্যা, সেক্স ক্রোমোজোমের সংখ্যা, গ্যামেটের মধ্যে অটোজোমের সংখ্যা, সেক্স ক্রোমোজোমের সংখ্যা, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, চল তারপর নেক্সট কোশ্চেন, কালো কর্কশ গিনিপিগের জিনোটাইপ কি কি হতে পারে? সবকটা জিনোটাইপ ফিনোটাইপ, হুট করে জিনোটাইপ এবং ফিনোটাইপের ব্যাপারে ধারণা না থাকলে হঠাৎ করে বলে দিল যে সংকর কালো, সংকর লম্বা একটা বৈশিষ্ট্য, সেটাকে জিনোটাইপটা লিখে দেখাও। এই রকম যদি জিনোটাইপ লিখতে দেয় তাহলে কিন্তু জিনোটাইপ এবং ফিনোটাইপের ব্যাপারে সম্পূর্ণ ধারণা থাকা আবশ্যক। কি ব্যাপারে জানা ধারণা থাকতে হবে? জিনোটাইপ ও ফিনোটাইপ, জিনোটাইপ ও ফিনোটাইপ। তো এখানে জিনোটাইপ এবং ফিনোটাইপের ব্যাপারে আমাদের ধারণা থাকতে হবে এবং তার মাধ্যমেই আমরা কি করতে পারবো, আমরা এই জিনিসগুলোকে প্রপার ওয়েতে এক্সপ্রেস করতে পারবো। সেকেন্ড, থার্ড, হিমোফিলিয়া রোগ কিভাবে বংশগতভাবে সঞ্চারিত হয়? হিমোফিলিয়া রোগ কিভাবে বংশগতভাবে সঞ্চারিত হয় মানে হিমোফিলিয়া হিমোফিলিয়া যে রোগটা রয়েছে তার বংশগত সঞ্চরণ পদ্ধতি, সেই ব্যাপারটা ভালো করে জানতে হবে। শুধু যে হিমোফিলিয়া তা না, হিমোফিলিয়ার সাথে সাথে আমরা কালার ব্লাইন্ডনেস, ঠিক আছে, তিনটি রোগ হিমোফিলিয়া, তারপর হচ্ছে বর্ণান্ধতা। বর্ণান্ধতার ব্যাপারটা অনেক বইতে করানো নেই, ঠিক আছে। বর্ণান্ধতা, হিমোফিলিয়া রয়েছে, বর্ণান্ধতা রয়েছে, তারপর কি রয়েছে, থ্যালাসেমিয়া রয়েছে। এই তিনটের চেকার বোর্ড, ঠিক আছে, থ্যালাসেমিয়া, এই তিনটের কি পড়তে হবে, চেকার বোর্ডটা ভালো করে পড়তে হবে। চেকার বোর্ড, এই তিনটের চেকার বোর্ড খুব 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 ভালো করে করতে হবে, যাতে আমরা কিন্তু এই তিনটে টপিক সম্পর্কে ভালোভাবে ডিসকাস করতে পারি। ওকে, সো যে কোনো রকম কোশ্চেন এই তিনটে টপিক সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে করতে পারবো। সংকরায়ন পরীক্ষা কিভাবে প্রচ্ছন্ন গুণ প্রকাশ পায়, সংকরায়ন পরীক্ষায় কি করে প্রচ্ছন্ন গুণ প্রকাশ পায়, প্রকট গুণের তুলনায় প্রচ্ছন্ন গুণ কি করে প্রকাশ পেতে পারে, মানে আমাকে কিন্তু একটা ক্রসিং করে দেখাতে হবে যেখানে সংকরায়ন পরীক্ষায় প্রচ্ছন্ন গুণটাই প্রকাশ পাচ্ছে। অর্থাৎ আমাকে এখানে কি করতে হবে, আমাকে ক্যাপিটাল টি স্মল টির সাথে স্মল টি স্মল টি কে ক্রস করাতে হবে, তাহলেই সেখানে কিন্তু আমরা প্রচ্ছন্ন গুণের প্রকাশ পাবো। তো এখানে capital T small T cross small T small T, এটা হবে উত্তর। উত্তরটা ডিসকাস করতে আজকে আমি আসিনি, বাট তোদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি যাতে তোরা এরকম ভাবে পড়তে পারিস। এই ধরনের কোশ্চেন গুলো কিন্তু ইম্পর্টেন্ট। এইরকম ভাবে একটা নির্দিষ্ট জিনোটাইপ বা একটা নির্দিষ্ট ফিনোটাইপ সেটাকে টার্গেট করে কিন্তু তোদের কোশ্চেন দিতে পারে। পাঁচ নম্বর কি আছে, সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয়। প্রকট গুণ প্রকাশিত হতে গেলে কি করতে হবে, monohybrid cross, capital T capital T cross small T small T, এরকম হলে তাহলে আমরা কি পাবো, প্রকট গুণ পাবো। এরপর কি আছে, autosome sex chromosome, then next হচ্ছে বর্ণান্ধতা কিভাবে বংশগত সঞ্চরণ ঘটে, বর্ণান্ধতা রোগটি কি করে বংশগতভাবে সঞ্চরিত হয় তা একটি চেকার বোর্ড বা তা একটি ক্রসের সাহায্যে দেখাও। আগেই আমি বলে দিয়েছি যে বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া এগুলোর কিন্তু আমাদের পানেট স্কোয়ার খুব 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। বর্ণান্ধতা, তারপর থ্যালাসেমিয়া, এই সব রোগগুলোর কিন্তু পানেট স্কোয়ার খুব খুব ইম্পর্টেন্ট। হঠাৎ করে তোমাকে এইরকম ধরনের একটা প্রশ্ন করে বসতেই পারে যে অমুকের সাথে তমুকের বিবাহ হলো, একজন বর্ণান্ধতার বাহকের সাথে একজন সুস্থ মানুষের বিবাহ হলো এবং সেখানে তাদের সন্তানদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধতার চান্স দেখা যাবে, বা এইরকম ধরনের কিন্তু প্রশ্ন হতে পারে। সরি, এনিওয়ে নেক্সট কোশ্চেন, দ্বিসংকর জনন প্রক্রিয়ায় এফ টু জনু, দ্বিসংকর জনন প্রক্রিয়ায় এফ টু জনু থেকে উৎপন্ন সংকর উদ্ভিদ থেকে সম্ভাব্য গ্যামেটগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্যামেটের প্রশ্ন, গ্যামেটের সংখ্যা খুব খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষাতে আসবেই। কি কি গ্যামেটের সংখ্যা কি কি আছে, গ্যামেটের সংখ্যা। ওকে, সো এখানে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, কি কি আছে, গ্যামেটের সংখ্যা আর গ্যামেটের প্রকৃতি, এই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, গ্যামেটের প্রকৃতি।
কি ধরনের গ্যামেট তৈরি হচ্ছে, ধর capital T small t capital R small r, এখান থেকে ক ধরনের গ্যামেট তৈরি হচ্ছে। তো এই রকম যে গ্যামেটের সংখ্যা বা গ্যামেটের প্রকৃতি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। চল তারপর নেক্সট কোশ্চেন, মটর গাছের ক্ষেত্রে পৃথকীভবনের সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাদের কোন কোন বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো? এই রকম বিপরীত গুণ সহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো, ঠিক আছে। তো মটর গাছের ক্ষেত্রে পৃথকীভবন সূত্রের জন্য মানে আমাদের সূত্রগুলো জানতে হচ্ছে এবং তার সাথে সাথে সেটা কোন পরীক্ষার মাধ্যমে সে সূত্রটা পেয়েছি, এক সংকর না দ্বিসংকর, ঠিক আছে, এটাও কিন্তু জানতে হচ্ছে। তার মানে বুঝতে পারছিস কিরকম ডেপথ লেভেলে কোশ্চেন আসছে। তো এই ধরনের কোশ্চেন গুলো কিন্তু তোদের পরীক্ষায় আসবে এবং সেক্ষেত্রে তুই এক সংকর এবং দ্বিসংকর জনন পড়াটাই যে সাফিসিয়েন্ট তা না, এইগুলো হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টপিকস। যারা যারা ভিডিওটা দেখছে সবাই কিন্তু এই টপিকস গুলোকে খাতায় লিখে নিবি, যাতে তোরা পরে যখন চ্যাপ্টারটা রিভাইজ করবি তখন ইজিলি কিন্তু এই ধরনের টপিক গুলোকে হাইলাইট করতে পারিস এবং সেই টপিক গুলো থেকে প্রশ্নগুলো সলভ করতে পারিস। শুধুমাত্র টপিক গুলো পড়লেই কিন্তু হবে না বা অন্ধের মতো মুখস্থ করলেই হবে না, জিনিসগুলোকে বুঝতে হবে। বোঝার জন্য আমি বলছি আমার এই চ্যানেলেই, Som's Classroom চ্যানেলেই কিন্তু তোরা আমার কমপ্লিট একটা প্লেলিস্ট পাবি। শুভজিৎ স্যারের পুরো কমপ্লিট প্লেলিস্ট আছে যেখানে আমি বংশগতি চ্যাপ্টারটা পড়িয়েছি। ইভেন বেশ কিছুদিন আগে ফারানো ম্যামও তোদের বংশগতি চ্যাপ্টারটা পড়িয়েছে, তো সেখান থেকেও তোরা দেখতে পারিস এবং সেখানে তোরা কনসেপ্টটাকে ক্লিয়ার করে নিতে পারিস। After completing that concept or after clearing that concept তোদের কাছে কিন্তু খুব ইজি হয়ে যাবে কোশ্চেন গুলোকে আনসার করা। কোশ্চেনে কিন্তু মারপ্যাচ আসতে চলেছে এই চ্যাপ্টারে। কোশ্চেন কিন্তু সোজা হবে না, কোশ্চেন কিন্তু সিধে সাপটা হবে না, কোশ্চেনের মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন করা হবে এবং সেই ধরনের প্রশ্নগুলোকে তোদের আনসার করতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রচন্ড চাপ হয়ে যাবে পরীক্ষায়। তাই বংশগতি চ্যাপ্টারটাকে আমি বলবো ইম্পর্টেন্ট টপিক ধরে পড়, ঠিক আছে, বা সেই চ্যাপ্টারের ব্যাপারে কিন্তু প্রপার আইডিয়া থাকা আবশ্যক। ওকে, চল। তো এখানে কি কি গ্যামেট তৈরি হচ্ছে, গ্যামেটের সংখ্যা নির্ণয় করার সূত্র আমি টেস্ট পেপার করানোর সময় শিখিয়েছিলাম two to the power n. তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট আমাদের এই পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য। দেখ আমি বললাম একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা এবং বর্ণান্ধ পুরুষ, ঠিক আছে। তো বর্ণান্ধ রোগের বাহক মহিলার সাথে যদি পুরুষের বিবাহ হয় তাহলে এই ক্ষেত্রে একটি কন্যা সন্তান হলো এবং সেই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। মানে বুঝতে পারছিস, কন্যা সন্তানের মধ্যে রোগ যে ট্রান্সমিট করছে তার প্রবাবিলিটি বা তার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। মানে এক্ষেত্রে কিন্তু তোদের চেকার বোর্ডটাই কাজে আসবে এবং চেকার বোর্ডটা বানিয়ে তোকে বার করতে হবে কত শতাংশ আমার কন্যা সন্তান তারা কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। এখন তোদেরকে একটা বিশেষ খবর দিয়ে রাখি যে মাধ্যমিক দু হাজার পঁচিশ, তোদেরকে একটা বিশেষ খবর দিয়ে রাখি যে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমরা কিন্তু অলরেডি ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি এবং সেই ক্র্যাশ কোর্সে কিন্তু আমরা জীবন বিজ্ঞান, সেই জীবন বিজ্ঞান, গণিত, ভৌত বিজ্ঞান তিনটে সাবজেক্টের জন্যই কিন্তু তোদের কাছে ক্র্যাশ কোর্স আছে এবং সেই ক্র্যাশ কোর্সে প্রতিটা চ্যাপ্টারকে কিন্তু সম গুরুত্ব দিয়ে পড়ানো হবে এবং প্রতিটা চ্যাপ্টারের টপিক গুলো যেমন এক্সপ্লেইন করা হবে, as well as test paper বা সেই ওরিয়েন্টেড কোশ্চেনসও সলভ করানো হবে। এখানে আমাদের জীবন বিজ্ঞান, গণিত এবং ভৌত বিজ্ঞান তিনটে সাবজেক্টেই কিন্তু আমরা ক্র্যাশ কোর্স পড়াতে চলেছি এবং তিনটে সাবজেক্টেই ক্র্যাশ কোর্সের প্রাইস আছে দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই। জীবন বিজ্ঞান, এই জীবন বিজ্ঞান সাবজেক্টের ব্যাপারে বলি, আমি তোদের শুভজিৎ স্যার, আমি কিন্তু তোদের এই জীবন বিজ্ঞানের ক্র্যাশ কোর্সটা করাতে চলেছি এবং এখানে আমার সাথে তোদের ফারানা ম্যামও থাকবে। আমি এবং ফারানা ম্যাম দুজন মিলে একসাথে জীবন বিজ্ঞানের ক্র্যাশ কোর্সটাকে কমপ্লিট করাবো এবং সেখানে জীবন বিজ্ঞানের সবকটা টপিক সেইগুলোকে কিন্তু আমরা খুব ধৈর্য ধরে খুবই স্মার্টলি কিন্তু হ্যান্ডেল করবো এবং সেই টপিক গুলোকে কিন্তু তোদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার করে দেব, যাতে তোরা টেস্ট পেপার বা এই ওরিয়েন্টেড কোশ্চেনের সাথে সাথে মাধ্যমিক পরীক্ষায় যেরকমই প্রশ্ন আসুক তোরা কিন্তু সহজেই আনসার করতে পারিস। এবার যারা যারা এই কোর্সটাকে পারচেস করতে চাস তারা কিভাবে পারচেস করবি? সবার প্রথমে তোদের ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবি এবং সেখান থেকে ডাউনলোড করবি সোমস ক্লাসরুম অ্যাপ। কি নাম অ্যাপ স্যারের? সোমস ক্লাসরুম অ্যাপ, ঠিক আছে? এই সোমস ক্লাসরুম অ্যাপ তোদের ডাউনলোড করতে হবে। ওকে, সোমস ক্লাসরুম অ্যাপটাকে তোরা ডাউনলোড করার পর সেখানে দেখবি এটা সার্চ করলেই, জাস্ট সার্চ করবি সোমস লিখে সার্চ করবি, ক্লাসরুম এমনি চলে আসবে, ঠিক আছে? তো এই অ্যাপটা ডাউনলোড করার পর তোদের কি করতে হবে, তোদের এই অ্যাপ থেকে তোদের কিন্তু বিভিন্ন ধরনের free content as well as paid content তোদের জন্য অ্যাভেলেবেল করানো আছে এই অ্যাপের মধ্যে এবং তোরা কিন্তু এই অ্যাপের মাধ্যমে সেগুলোকে অ্যাক্সেস করতে পারিস। এই অ্যাপটা সার্চ করার পরই তোরা সোমনাথ স্যারের একটা ছবি দেখতে পাবি এবং সেই অ্যাপটাতে ক্লিক করে ডাউনলোড করবি। ডাউনলোড করে তোরা কিন্তু পরপর কোর্সেস সেকশনে গেলেই সবকটা কোর্স পরপর দেখতে পাবি, সেখান থেকে এই কোর্সটাকে খুঁজে নিয়ে পারচেস করতে হবে। যদি তোরা নিজেরা কোনোভাবে এই কোর্সটাকে পারচেস করতে না পারিস, হয়তো ইউপিআই পেমেন্টের ব্যাপারে অতটা সড়গড় নোস বা কোনো রকম সমস্যা আছে বাড়িতে বা মোবাইলটা নিয়ে বুঝতে পারছিস না কিভাবে কি করবি, ওপরে দেখ একজনের নাম্বার দেওয়া আছে, ইনি আমাদের পিঙ্কি ম্যাম, এবং ওনার নাম্বারটাতে ফোন করবি এবং ফোন করে অবশ্যই কিন্তু অফিস আওয়ারের মধ্যে দশটা থেকে পাঁচটার মধ্যে ফোন করবি। যদি অফিস আওয়ারের বাইরে ফোন করিস তাহলে কিন্তু অবশ্যই কি করবি, অফিস আওয়ারের মধ্যেই ফোন করবি। যদি অফিস আওয়ারের বাইরে ফোন করিস তাহলে কিন্তু ম্যাম তোদের ফোন ধরবেন না, সেক্ষেত্রে তোরা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারিস, ম্যাম কিন্তু তারপর তোদের রিং ব্যাক করে নেবেন, ঠিক আছে? তো অফিস আওয়ারের মধ্যেই করবি এবং শনি মানে রোববার দিনটা যতদূর সময় আমি জানি ম্যামের ছুটি থাকে, তো সেই দিনটা বাদ দিয়ে বাকি টাইম গুলোতে কিন্তু তোরা ফোন করতে পারিস এবং তার সাথে সাথে তোরা কিন্তু হোয়াটসঅ্যাপেও ম্যামকে জানাতে পারিস তোদের সমস্যার কথা, ম্যাম কিন্তু সমস্ত সমস্যা তোদের ক্লিয়ার করে দেবে এবং তোদের সম্পূর্ণরূপে গাইড করবে যাতে তোরা কোর্সটা কমপ্লিট ওয়েতে পারচেস করতে পারিস এবং আমাদের সাথে কানেক্টেড হতে পারিস। ওকে, চল নেক্সট আমরা চলে আসছি অ্যাপের ব্যাপারে বলা হয়ে গেছে। নেক্সট আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি। মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটো জিনগত রোগ, মানে হিমোফিলিয়া হতে পারে, কালার ব্লাইন্ডনেস হতে পারে, এগুলো জিনগত রোগ। এরকম দুখানা রোগের নাম জানতে চেয়েছে, মানে অনেকটা ঘুরিয়ে করেছে। সমাজ থেকে জানা তোমার একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু দম্পতি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রতি বছর বছর এই জেনেটিক কাউন্সিলিং রিলেটেড একটা কোশ্চেন আছে, যেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন ভাবে তোদের সামনে উপস্থাপন করা হয় এবং অনেক সময় তোরা বুঝতেই পারিস না এখানে অ্যাকচুয়ালি জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্বটা জানতে চেয়েছে। এই যে প্রশ্নটা বলেছে কি কি পরামর্শ দেওয়া যেতে পারে, এটা কি অ্যাকচুয়ালি জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব, মানে জিনগত রোগের ব্যাপারে মানুষকে জানানোর কি প্রয়োজনীয়তা আছে, কাউন্সিলিং, জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব, ঠিক আছে। তো এই ব্যাপারটা যেটা রয়েছে জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব, সেই ব্যাপারে তোদের ধারণাটা ক্লিয়ার করতে হবে। ওকে, দ্বিসংকর বা পরনিষেক বা ডাইহাইব্রিড ক্রস কি, মানে ডাইহাইব্রিড ক্রসটা কি, প্লাস তোদের কি করতে হবে, ডাইহাইব্রিড ক্রসের চেকার বোর্ডটাও কিন্তু করতে হবে। ডাইহাইব্রিড ক্রস শুধু কি পড়লে হবে না, এর সাথে সাথে এই টপিকটার উপরে কিন্তু চেকার বোর্ডটাও ভালো করে সলভ করতে হবে, আদারওয়াইজ কিন্তু তোরা কোশ্চেন গুলোকে আনসার করে উঠতে পারবি না। এরপর কি আছে, জিন এবং অ্যালিলের মধ্যে সম্পর্ক কি স্যার, জিন এবং অ্যালিলের মধ্যে সম্পর্ক কি, জিন এবং অ্যালিল, কোনটা অ্যালিল কোনটা জিন, এই বিষয়টা কিন্তু প্রচন্ড রকম ভাবে ইম্পর্টেন্ট। এবং জিন এবং অ্যালিলকে কোঅর্ডিনেট করানো বা কিভাবে জিন অ্যালিল অ্যালিল কি করে জিনের বৈশিষ্ট্যটাকে নির্ধারণ করে, এই জায়গাটাকে প্রপার ওয়েতে ক্লিয়ার করা, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। চোদ্দ নম্বর, একটি capital T capital T genotype যুক্ত মটর উদ্ভিদের সাথে small T small T genotype যুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটানো হলে অপত্য জনুতে শতকরা কত ভাগ লম্বা উদ্ভিদ পাওয়া যাবে, অপত্য জনুতে শতকরা কত ভাগ লম্বা উদ্ভিদ পাওয়া যাবে, এটাও কিন্তু very very important question. Okay, লিঙ্গ সংযোজিত বৈশিষ্ট্য বা সেক্স লিঙ্কড ইনহেরিটেন্স কি আছে, সেক্স লিঙ্কড ইনহেরিটেন্স, অর্থাৎ যে ক্ষেত্রে আমাদের দেখি কোনো একটা বিশেষ লিঙ্গের জীব তারা বেশি পরিমাণে আক্রান্ত হয়, যেমন হিমোফিলিয়া, হিমোফিলিয়া, কালার ব্লাইন্ডনেস, এইগুলো সব সেক্স ক্রোমোজোমাল ডিসঅর্ডার। এক্ষেত্রে আমরা দেখি পুরুষরা বেশি আক্রান্ত হচ্ছে। তো এই ধরনের রোগগুলো, অর্থাৎ I am extremely sorry, একটু কাশি হয়েছে, তো এই ধরনের রোগগুলোর ব্যাপারে কিন্তু আমাদের পড়তে হবে এবং এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে হবে। এর আন্ডারে কটা কটা ধরনের রোগ আছে, যেমন আমি নিজেই মুখে বলে দিচ্ছি হিমোফিলিয়া, কালার ব্লাইন্ডনেস, এইগুলো হচ্ছে সেক্স লিঙ্ক ইনহেরিটেন্স ফলো করে, অর্থাৎ লিঙ্গ সংযোজিত বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যগুলো লিঙ্গের সাথে কানেক্টেড। ওকে, দেন হিমোফিলিয়া এ রোগের কারণ, হিমোফিলিয়া বি, ঠিক আছে, কারণ শুধু এ পড়লে হবে না, হিমোফিলিয়া বিও পড়তে হবে, হিমোফিলিয়া বি। ওকে, তো এখানে হিমোফিলিয়া এ রোগ এবং হিমোফিলিয়া বি রোগ, এই দুটোর কিন্তু কারণ এবং লক্ষণ, এই দুটো জিনিস খুব ভালোভাবে পড়তে হবে। লিঙ্গ সংযোজিত বৈশিষ্ট্য বলতে কি বোঝো, অর্থাৎ কিভাবে আমাদের সেক্স লিঙ্ক ক্যারেক্টার গুলো আমাদের মধ্যে এক্সপ্রেস হয় সেই বৈশিষ্ট্যের ব্যাপারে পড়তে হবে। হিমোফিলিয়া এ রোগের কারণ, আগে ওই তো এটা না এটা বি হবে, ঠিক আছে। হিমোফিলিয়া এ রোগের কারণ এবং লক্ষণ, হিমোফিলিয়া বি রোগের কারণ এবং লক্ষণ, এই জায়গাগুলো কিন্তু পড়তে হবে। একই রকম আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া, ঠিক আছে, সেটাও পড়তে হবে। এক্ষেত্রে পুরুষেরা কেন বেশি আক্রান্ত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে হিমোফিলিয়া রোগ বা কালার ব্লাইন্ডনেস দুটো দিয়ে আসতে পারে, হিমোফিলিয়া বা বর্ণান্ধতা দুটো দিয়েই আসতে পারে কিন্তু, কারণ দুটোই লিঙ্গ সংযোজিত রোগ এবং দুটোই একটা বিশেষ লিঙ্গের ক্ষেত্রে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। হিমোফিলিয়া বল বা বর্ণান্ধতা বল, দুটো রোগের ক্ষেত্রে আমরা দেখি একটা নির্দিষ্ট লিঙ্গের জীবের ক্ষেত্রে কিন্তু সেটার প্রাধিক্য বা আধিক্য দেখতে পাওয়া যায়। তো এখানে হিমোফিলিয়া এবং কালার ব্লাইন্ডনেস দুটোকেই বল না কেন, এক্ষেত্রে আমরা কিন্তু পুরুষদেরই বেশি আক্রান্ত হতে দেখবো। ওকে, পপুলেশনের তিনটি জিনগত রোগের কারণ ব্যাখ্যা করো, এগুলো কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে, পাঁচ নম্বরের প্রশ্ন। এবং এখানে আমি এমন কিছু প্রশ্ন একসাথে করেছি যেগুলো বিভিন্ন বছর বিগত বছরে মাধ্যমিক পরীক্ষায় এসেছে। কি জন্য একসাথে করেছি, এখান থেকে ইম্পর্টেন্ট টপিক গুলো তোদের যেমন বলে দেবো, তেমনি তোদেরকে একটা ওভারঅল আইডিয়া দিতে পারবো যে কি ধরনের প্রশ্ন আসে এবং সেখান থেকে তোদের একটা সাজেস্টিভ ওয়েতে ধারণা তৈরি করে দেবো যাতে তোরা বুঝতে পারিস যে কেমন প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলোকে কিভাবে আমি ট্যাকেল করব। বংশগতি চ্যাপ্টারের সাজেশন বলে কথা হয় না, বংশগতি চ্যাপ্টারের সাজেশন বলে কিছু হয় না, আমরা শুধুমাত্র কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে ডিসকাস করব এবং সেই জায়গা থেকে হিট করব জায়গাগুলোকে যেখান থেকে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে ওই জায়গাগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়লেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো প্রথম যেটা রয়েছে পপুলেশনের তিনটি জিনগত রোগ এবং তার কারণ এবং লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, মানে সেই পুরনো কোশ্চেনটা, লিঙ্গ নির্ধারণ কেন, মানে হিমোফিলিয়া কেন কিদের মধ্যে দেখা যায়, পুরুষদের মধ্যে দেখা যায়। লিঙ্গ নির্ধারণে, সরি ওইটাতে একরকম প্রশ্ন ছিল, এখানে বলেছে লিঙ্গ নির্ধারণের পিতার ভূমিকা, মানে মানুষের যে লিঙ্গ নির্ধারণ, সেই লিঙ্গ নির্ধারণের টপিকটার কথা বলছে। কিসের কথা বলছে? মানুষের লিঙ্গ নির্ধারণ, মানুষের লিঙ্গ নির্ধারণ, তো এই টপিকটার কথা বলছে, লিঙ্গ নির্ধারণ। তো এখানে আমাদের মানুষের লিঙ্গ নির্ধারণ এই টপিকটার কথা বলছে। ওকে, তারপর এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এরপর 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 কি রয়েছে, এরপর রয়েছে হচ্ছে পপুলেশনের পিতার ভূমিকায়। তারপর রয়েছে একটি সংকর কালো গিনিপিগের সাথে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সংকরায়ন ঘটানো হলো, তাদের মধ্যে একটি সংকর কালো গিনিপিগের সাথে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সংকরায়ন ঘটানো হলো এবং যে ধরনের অপত্য জীব তৈরি করতে হয় পারি আমরা, তাদেরকে একটা চেকার বোর্ডের সাহায্যে রিপ্রেজেন্ট করতে বলেছে, ঠিক আছে, মানে একটা চেকার বোর্ড, তার মাধ্যমে আমরা এটাকে রিপ্রেজেন্ট করব। একটি বিশুদ্ধ কালো এবং অমসৃণ রোমযুক্ত গিনিপিগের সাথে বিশুদ্ধ সাদা এবং মসৃণ রোমযুক্ত গিনিপিগের সংকরায়ন ঘটানো হলে সেখানেও কি তৈরি হবে সেটাকেও একটা চেকার বোর্ডের সাহায্যে দেখাতে বলেছে। তো তাহলে আমরা ফাইভ মার্কস এর মধ্যে কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট জায়গা দেখতে পাচ্ছি। ওকে, তারপর কি আছে, থ্যালাসেমিয়া আক্রান্ত কোন একটা শিশু, এবং তার দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমরা কি কি লক্ষণ দেখতে পারি, জেনেটিক কাউন্সিলিং সেই বিষয়ে কখন পরামর্শ দেওয়া উচিত। দেখ মাধ্যমিক দু হাজার উনিশে এসছে, সেই ঘুরে ফিরে কিন্তু আমাদের জেনেটিক কাউন্সিলিংটা অন্যভাবে এলো, ঠিক আছে? মানে বুঝতে পারছিস, তোদের এটা দেখানোর চেষ্টা করছি যে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন গুলো আসে সেগুলো ডাইরেক্ট একই রকম হুবহু টুকে দেয় না, কিন্তু কোশ্চেন গুলোকে কিন্তু একই টপিক থেকে রোটেট করায়। আমি তোদের এইটা বোঝানোর চেষ্টা করছি যে একই টপিক, অর্থাৎ এক এক কিছু বিশেষ বিশেষ টপিক রয়েছে যেগুলোকে আমি একসাথে করে দিচ্ছি, সেই টপিক গুলো ভালোভাবে পড়লে কিন্তু অলরেডি তোদের গোটা চ্যাপ্টারটাই রেডি হয়ে যাবে। ওকে, তো তাহলে পাঁচ নম্বর প্রশ্ন বলছে মটর গাছের তিন জোড়া প্রকট এবং প্রচ্ছন্ন গুণ মানে সারণীর সাহায্যে লেখো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। সো ইম্পর্টেন্ট পয়েন্টস এর মধ্যে আমি অ্যাড করবো ইম্পর্টেন্ট টপিকের মধ্যে, যে কি ইম্পর্টেন্ট টপিকের মধ্যে আমি আবার অ্যাড করছি কি কি, মটর গাছের ক্ষেত্রে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, ঠিক আছে? মটর গাছের সাত জোড়া, মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, ঠিক আছে? মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য। ওকে, তারপর কি রয়েছে? তারপর রয়েছে যেটা সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, এবং তার সাথে নেক্সট যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে আমাদের আর তোর হচ্ছে মটর গাছের এক সংকর ও দ্বিসংকর জনন ও তা থেকে অনুপাত নির্ণয়। মটর গাছের এক সংকর এবং দ্বিসংকর জনন এবং তা থেকে অনুপাত নির্ণয়, যে কি অনুপাতে হবে এবং কেন হবে সেই জায়গাটা নির্ণয় করা, ঠিক আছে? তো মটর গাছের তোর হচ্ছে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, এটা সাত, হ্যাঁ সেভেন, সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য এবং তার সাথে সাথে জিনোটাইপিক এবং ফিনোটাইপিক অনুপাত নির্ণয় করা, এবং অসম্পূর্ণ প্রকটতার জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, অসম্পূর্ণ প্রকটতা এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেখানে আমরা কার কথা পড়বো, সন্ধ্যা মালতী, তার কথা সন্ধ্যা মালতী বলে যে গাছটা রয়েছে তার কথা পড়বো, যে সন্ধ্যা মালতী গাছ আমাদের অসম্পূর্ণ প্রকটতাকে প্রদর্শন করে। তো তাহলে আমরা অসম্পূর্ণ প্রকটতা অর্থাৎ সন্ধ্যা মালতী গাছের কথা পড়বো। মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, এক সংকর এবং দ্বিসংকর জনন, তা থেকে অনুপাত নির্ণয়, অসম্পূর্ণ প্রকটতা, সন্ধ্যা মালতী, এই রকম ইম্পর্টেন্ট কিন্তু টপিকস গুলো রয়েছে যেগুলোর ব্যাপারে আমাদের কিন্তু সম্যক ধারণা রাখতে হবে, নইলে কিন্তু আমরা পাবো না। আমি বারবার করে উল্লেখ করছি কি ধরনের ধারণা, সম্যক ধারণা। কেন বলছি সম্যক কথাটা? তার কারণ শুধুমাত্র পড়ে গেলেই হবে না, জিনিসগুলোকে বুঝে বুঝে পড়তে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা প্রপার ওয়েতে এই টপিক গুলোকে এক্সপ্লেন করে উঠতে পারবো না। তারপর কি দিয়েছে দেখ, একজন বর্ণান্ধ মহিলা স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, ঠিক আছে, মহিলা এবং স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, অপত্য, প্রথম অপত্য বংশে তাদের সন্তানের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। একই রকম প্রশ্ন, মানে সেই চেকার বোর্ড ওরিয়েন্টেড প্রশ্ন, ঠিক আছে। এর থেকে বুঝতে পারছি যে চেকার বোর্ড গুলো কতটা ইম্পর্টেন্ট। আমি একটু আগে লিখে দিয়েছি চেকার বোর্ড গুলো কিন্তু ভালো করে পড়তে হবে, এবং প্রতিটা চেকার বোর্ড কিন্তু এক এক রকম ফরম্যাটে করতে পারে, ডাইরেক্ট বলবে না যে এর সাথে বিয়ে দিয়ে দিলাম কি হলো, একটা গল্পের মাধ্যমে, একটা স্টোরির মাধ্যমে তোদেরকে বলবে এবং সেখান থেকে কিন্তু তোদের আনসারটা করতে হবে। দেখ এটার সাথে কাকে কানেক্ট করেছে প্রশ্নটায়। তো এরপর বলেছে সন্ধ্যা মালতী ফুলের ক্ষেত্রে এফ টু জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সরি সূত্রের বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা ক্রসের সাহায্যে দেখাও। মানে প্রকট প্রচ্ছন্নতার সূত্র, সেই সূত্রটাকেও আমাকে জানতে হবে এবং তার সাথে সাথে অসম্পূর্ণ প্রকটতাকে কানেক্ট করে আমাকে বুঝিয়ে দিতে হবে যে কি করে বিচ্যুতটা হচ্ছে, ঠিক আছে। মানে সেখানে যে প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত না হয়ে ইন্টারমিডিয়েট একটা ক্যারেক্টার প্রকাশিত হচ্ছে, অর্থাৎ লালের বদলে ফুলের রংটা যে গোলাপি হয়ে যাচ্ছে সেই জায়গাটাকে উল্লেখ করে ক্রসের মাধ্যমে বোঝাতে হবে। মানে কতটা কনসেপ্ট লাগবে ভাবতে পারছি চ্যাপ্টারটার জন্য, পুরো কিন্তু প্রতিটা জায়গা কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভাবে পড়া প্রচন্ড রকম ভাবে আবশ্যক। এরপর কি রয়েছে, হিমোফিলিয়া জিনের অবস্থান কোথায়, হিমোফিলিয়া জিনটা কোথায় থাকে, এক্স ক্রোমোজোমে থাকে, এই রকম প্রশ্ন, ঠিক আছে। তারপর কি, যদি হিমোফিলিয়া আক্রান্ত মহিলা এবং স্বাভাবিক পুরুষের বিবাহ একই রকম একটা চেকার বোর্ড জানতে চেয়েছে। জেনেটিক কাউন্সিলিং এটাও এসেছিল, তার গুরুত্ব একই জিনিস, ঠিক আছে। তারপর কি বর্ণান্ধতা আগেই বলে দিয়েছি, কারণ এবং লক্ষণ নিয়ে আলোচনা করো। যে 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 ইম্পর্টেন্ট টপিক গুলো ছিল এই চ্যাপ্টার থেকে সেই সমস্ত ইম্পর্টেন্ট টপিক গুলো কিন্তু আমি বলে দিলাম। ইম্পর্টেন্ট টপিক গুলো আবার আমি তোদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখ এখানে অটোজোম এবং সেক্স ক্রোমোজোম কোনটা কি, কোনটার সংখ্যা কত, জিনোটাইপ এবং ফিনোটাইপ বলতে কি বোঝো, জিন এবং অ্যালিল কি, শুধু জিনোটাইপ ফিনোটাইপ না, জিন, ঠিক আছে, জিন অ্যালিল এইগুলো সম্পর্কেও কিন্তু ধারণা রাখতে হবে, জিন অ্যালিল। তারপর হচ্ছে তোর প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, কোনটাকে প্রকট বলি কোনটাকে প্রচ্ছন্ন বলি, কি বলছি, ই নাম্বার বলছি প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রকট ও প্রচ্ছন্ন, ঠিক আছে, বৈশিষ্ট্য, তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ওকে, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তারপর কি রয়েছে, এখানে মানুষের লিঙ্গ নির্ধারণে বিভিন্ন জিনের ভূমিকা রয়েছে, এটাও ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে মেন্ডেলের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, মটর গাছে এক সংকর দ্বিসংকর জনন, তা থেকে অনুপাত নির্ণয়, অসম্পূর্ণ প্রকটতা, সন্ধ্যা মালতীর গুরুত্ব ইত্যাদি ইত্যাদি। এই সব জায়গাগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ তোদের পরীক্ষার জন্য। এবং মেন্ডেলের বংশগত ক্ষেত্রে যে সঞ্চরণ ঘটে তখন তাকে একটি ক্রসের সাহায্যে দেখাও, দ্বিসংকর জনন ইত্যাদি ইত্যাদি, সবগুলোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোদের এক্সামের জন্য। তোদের আপকামিং এক্সামের জন্য সবকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে এবং সেখান থেকে আমাদের এই প্রশ্নগুলোকে কিন্তু আনসার করতেই হবে, ঠিক আছে? কোনোভাবেই কিন্তু এই চ্যাপ্টারটাকে ছাড়া যাবে না, ভালো করে কনসেপ্ট রেডি করতে হবে। কনসেপ্ট রেডি করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস রয়েছে, যারা যারা ক্র্যাশ কোর্সে এনরোল করতে চাস করতে পারিস। এই ক্র্যাশ কোর্সেও কিন্তু এই চ্যাপ্টারটা পড়ানো হবে এবং সেখানে তোদের এই চ্যাপ্টারটার ব্যাপারে কমপ্লিট কনসেপ্টটাকে কিন্তু বিল্ড আপ করে দেওয়া হবে। ওকে, চল তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকে আমরা আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখলাম এবং নেক্সট ক্লাসে আমরা আবার আরেকটা চ্যাপ্টার তার কিন্তু কোশ্চেন আনসার নিয়ে চলে আসবো। কোশ্চেন আনসার বলতে আমি বলতে চাইছি যে তার কিন্তু সাজেশন নিয়ে চলে আসবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যে টেস্ট পেপার সিরিজটা চালাচ্ছিলাম সেটাও কিন্তু আবার নতুন করে চালু হবে এবং সেখানে আমরা কিন্তু টেস্ট পেপার গুলো যে এক একটা পেজ ধরে ধরে এবিটিএ টেস্ট পেপার সলভ করাচ্ছিলাম সেটাও কিন্তু করতে থাকবো। ওকে, সরি, চল তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। Okay, bye bye.